তোর মা কি মরেছে?
যাই এনা চকুই জানা দেখি আসি তে গে কি একরে ওই ইয়েও না দিয়া মোক বানলি।
মামু ভ্যান আনছু, চলো।
আয় ভ্যানে চাপ চর।
হ্যাঁ হাঁটু।
আয় জামরু, আবার নাম, তুই বাইরে থাকিস।
না, মুই নামিম না।
এটা কোন দরকার নেই, এখন বলে আওয়াজ আইবে। দেখ তো।
বা ওই কেমরু তোকে না লাগে বা যাবার।
হ্যাঁ ক। হ্যাঁ
না, মুই নামিম না।
যা
যাবা যা।
10 টাকা দে।
মোটে এক টাকাও নাই বল।
মোর টিভি না থাকে, তোর টিভি থাকে কেমন করিয়া টাকা? তুই তো ওই যে আয় ধইলে করবুলা ক্রুং ক্রুং।
না, তাড়াতাড়ি চলো, মোর সময় নাই।
এ সাগার বাড়ি যাবার সময় ঘন্টার কথা কইছিস আবার।
তুই রে তোর টাকা থাকে, তোর থাকবিও না টাকা।
হ্যাঁ
বা ওই যা এখানে মুই 10 টাকা দিয়ে মেলা বাসি বা।
টাকা দে কাম।
না দিবি এলা, তোর মামি দিবি এলা বা, যা।
যা বা দে
না দিলে দেখি চলো।
আচ্ছা যা, বা বাড়িতে গৌ বকে দেখিস।
মেলা যা দে মেলা মুই
হ্যাঁ যা, ছয় দিন দেখবি নাকি বিত্তক?
মানে হাত কানা না ধরো।
ওই আস্তে চল, আস্তে চল, পাগুলো ভালো করে দে।
আমি চালান না তো
গুল নিছিস?
আছে।
পাও খালি পেকে দে।
আর স্যান্ডেল না ঠিক করে দিবি। হ্যাঁ
এ হে, এই বোধহয় মোর মা হয় রে, স্যান্ডেল ভালো করে দিবেন নাকি রে? ও মাই গড, এ স্যান্ডেল গুলো ভালো করে দিবেন নাকি আর না?
এটা না মাইছে না আগ আরো শক্তি আরো ভালো মন্দ ও না বোঝে।
ইয়াও আই দেখিস রে, সাগার বাড়ি যাওয়ার সময় গুল খায় রে, এটা কি এটা?
আয় বা না থাকিস তো। আয় বা, আয় বা না থাকিস বা থাকিস।
এ কথায় কথায় গুল খায় আয়। হ্যাঁ ফির গুল খাইবে।
ও তো না করিস তো, ওটা কাশেম রে, ও তোকে চিগড়ি না তো। এক পালা ওইসব খালু মুখ মোর তাতুলিয়া হয়ে গেল।
এ দে, হ্যাঁ দে, হ্যাঁ ওই এবার লাগাও, হ্যাঁ লাগাও। হ্যাঁ
আই নাও চড়ুক বসুক যাইবা
এই আস্তে না নিগানি কি কইস?
ছাপা ছাপি না করিস বা। বা যাও দি ধীরে ইয়াও মানে খাড়া করছো রে ওই।
কি আও ঠিক কোনো কিছু করবো
ইয়াও হ্যাঁ ফলমূল নিবেন না, না ফলমূল হেনা নেও কোনে।
কি না? ওরে আল্লাহ, ফল মূল মোর হেরে গেছে, মোর নিজেরে কুল। তোর ফল মূল কোটে পাংড়ে, মোর টাকা আছে এটা।
দেখ
ও মাই গড,
তো কেমন ব্যস্ত হয়। এই এই কেমন হইলে কথা কয়। হ্যাঁ 10টা না 5টা না একটা আমার শাশুড়ি, ওইও একটা জামাই মোর মান না। আর মোর মা হানা অসুস্থ, আর ফলেরও টাকা পাই।
মোটে এক টাকাও নাই মোরে। মুই এমনি যে ফজলু যে কথা কল, মুই সেই চিন্তাই বাঁচং না। আর তোর মাও মরবি কি মরিবি না, তুই সেইটা ধরে বাঁচিস না। হ্যাঁ
তাড়াতাড়ি ব্যস্ত হয়। হ্যাঁ হ্যাঁ এই কেমন ফলেরও কেমন পাই, একটা টাকা কেমন হাতে না থাকে। এই কোন জাতের ব্যবসা হয়?
এই শুনে, গাড়ি চড়িয়ে ভেজের ভেজের করিস না, ভেজের ভেজের করিস না।
হ্যাঁ এই কেমন মানুষ।
পর বল সাগার বাড়ি যাই না, তোর মা আর কি হোক বলে দেখবে, আমার বিষয় নাই, যাই না বলে একটু।
হ্যাঁ দেখ তো কেমন। আনা ফল আনা নে, দুই আপেল নেও।
মুই একটাও নেবাম না, একটা টাং নেবাম না। মোর টাকা নাই গেলে মোর ওদের সব ভাগে।
এই, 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 শুন, এই, মোর মাথা হেট করিস না কিন্তু।
হ্যাঁ?
তুই আজ 10টা পর্যন্ত কেসিও খেলাইস। আর এখন মোর মা মানে অসুবিধা।
ভাইয়া, খাড়া কর তো রে।
ইয়াও নাই, ইয়া কি কয় ফল মূলের টাকা নাই।
খাড়া কর তো।